হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অনেকদিন পর আমি আসলে ভয়েস ওভার করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো চলে আসলাম হচ্ছে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। নেক্সট, আগে যে ভিডিওগুলো দিছিলাম ওগুলো হচ্ছিল কাঠমান্ডুতে আমাদের প্রথম দিন, প্রথম 2 দিন কিভাবে কাটলো এবং বাংলাদেশ টু নেপাল কিভাবে গেলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে পোখারা। পোখারার উদ্দেশ্যে আমরা সকাল সকাল 6টার দিকে রওনা দিয়ে দিই। দেন হচ্ছে আমরা প্রায় 8 ঘন্টার রাস্তার মধ্যে আমরা দুই বাচ্চা মিলে বমির ওষুধটা খেয়ে নিই। পোখারার গাড়িগুলো এত স্লো চালায় because of রাস্তাটা খুবই খুবই ছোট। বান্দরবান যদি যেয়ে থাকেন আপনারা তাহলে বুঝবেন, বান্দরবানের রাস্তার থেকেও পোখারার রাস্তা ছোট। সো 8 ঘন্টা জার্নির মধ্যে তিনবার দাঁড়াবে, আর এই তিনবার দাঁড়ানোটা হচ্ছে যে বলা যায় যে একটা মোটিভেট পাওয়া বা একটা ব্রেক নেওয়া, কাজ 8 ঘন্টার জার্নিটা এত স্লো করে চালানো হয়, ড্রাইভার এত স্লো করে চালায় যে এটা আসলে যারা যায় বুঝতে পারে। এখানে হয়তো বা খুব দ্রুত দেখাচ্ছে। যাই হোক, আমরা এই ভিডিওগুলো আসলে আমার হাজব্যান্ড নিয়েছিল, আমি তখন ঘুমছিলাম। আর আমরা এই যে হচ্ছে অন্নপূর্ণার ভিডিও, এটা আমরা হচ্ছে লাস্ট মোমেন্টে নিই। আর এখান থেকে মানে শেষের দিকে পোখারার সিটির ঢুকতেই অন্নপূর্ণার এই মাউন্টেনটা দেখা যায়, আর একদম বাস থেকেই দেখা যাবে। আল্লাহর অপূর্ব সৃষ্টির মধ্যে একটা হচ্ছে যে এই মাউন্টেনগুলো। এই যে আমি ছোটোখাটো ভিডিওগুলো নিচ্ছিলাম, এই আমি জাস্ট পথগুলোকে ভিডিও করার চেষ্টা করছিলাম, যদিও ভালো করে করতে পারিনি। আমার ডান পাশে হচ্ছে যে বিশাল বড় একটা খাদ, এবং এই ছোট রাস্তার মধ্যে আপ ডাউন হয় আর কি। পাশে হচ্ছে অনেক বড় একটা খাদ, এটা আমি হয়তো আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। এই ছোট রাস্তার মধ্যে কেউ, ছোট ছোট গাড়িগুলো, ছোট ছোট গাড়িগুলো হচ্ছে যাওয়া আসা করে দ্রুত করতে পারে, বাট বিশাল বড় বড় পোখারার যে বাসগুলো, ওগুলো খুব স্লোলি চলে।
অনেক সুন্দর আর ফুল মাউন্টেন। আর নিট অ্যান্ড ক্লিন পরিবেশটা।